অসুবিধা মানে প্রচুর অসুবিধা। খাওয়ার জলটুকু ওই যে রাস্তায় গাড়ি আসে ওইটুক জল দিয়ে রান্না বাড়ি কাজ সব হয়। কি অবস্থা, কুয়াতে জল নোংরা হয়ে গেছে। আর এই বসে বসে থাকি আমরা জলের জন্যে। জল তো আজ তিন মাস হয়ে গেলো আমাদের ট্যাঙ্কিতে জল ওঠে না।
বৈষম্যের অভিযোগ খোদ তৃণমূল কাউন্সিলরের, মমতা বন্দ্যোপাধ্যায়কে যুক্ত করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট। তৃণমূল পরিচালিত জলপাইগুড়ি পৌরসভার বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে সরব হলেন দলেরই বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন।
mamatabanerjee উন্নয়নের একদম বন্যা বয়ে দিতে গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে জলপাইগুড়ি পৌরসভাতেও, কিন্তু তারপরেও জলপাইগুড়ি পৌরসভার বারো নম্বর ওয়ার্ড পিছিয়ে আছে বা অনুন্নয়ে অনুন্নয়নে নিমজ্জিত। কারণ হলো এই যে দেড়শো বছরের বঞ্চনা, এটা স্পেশাল প্যাকেজ ছাড়া তোলা সম্ভব না। বর্তমান শুধু নয়, বিগত দিনে পৌরসভারাও কী কারণে এটাকে বঞ্চনা করে রেখেছে সে তো অনেকেই আপনারা যারা পুরানো লোক আছেন তারা বলতে পারবেন। সেই অনুন্নয়নটাকে যদি মেকআপ করতে হয় তার জন্য স্পেশাল প্যাকেজ, স্পেশাল ডেভেলপমেন্ট দরকার, সেটা বর্তমান বোর্ডে হচ্ছে না। আমি যে ওয়ার্ডের জনপ্রতিনিধি, আমি বসবাস করি পনেরো নম্বর ওয়ার্ডে, জনপ্রতিনিধি মানে কাউন্সিলর বারো নম্বর ওয়ার্ডে। বারো নম্বর ওয়ার্ডটা মেনলি উত্তরবঙ্গে সবাই জানে এটা হরিজন বসতি, মানে হরিজন, আমরা যে হরিজন বলতে যাদেরকে বোঝাই তাদের বসতি। এখানে আনুমানিক দেড়শো বছর আগে তৎকালীন ব্রিটিশ আধিকারিকরা বা কর্তা ব্যক্তিরা ওদেরকে বিহার এবং অন্যান্য জায়গা থেকে এখানে কাজের সুবিধার জন্য, তাগিদের জন্য এনে বসতি স্থাপন করেছিলেন। আমি যতটুকু জানি জলপাইগুড়ি পৌরসভার জন্মের আগের থেকে এরা এখানে বসবাস করে প্রায় দেড়শো বছর। দেড়শো বছর থেকে বিশেষ করে হরিজনরা অনুন্নয়নের শিকার, সেটা দেড়শো বছর। কোনো বোর্ড, কোনো সরকার কেউ এদের বর্তমান উপযোগী করে উন্নয়ন করতে পারেনি। বাংলায় উন্নয়নের জোয়ার হচ্ছে এটা একশো বার, বিশেষ করে mamatabanerjee মুখ্যমন্ত্রী হওয়ার পর।
সম্প্রতি নিজের ওয়ার্ডে একটি অনুষ্ঠানে মাইক হাতে প্রকাশ্যেই পৌরসভার বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ তোলেন তিনি। এখানেই শেষ নয়, ওই ভিডিও বক্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কেও ট্যাগ করেছেন ওই তৃণমূল কাউন্সিলর। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা তার ওই ভিডিওতে বলতে শোনা যাচ্ছে, বৈষম্যের কারণে তার বারো নম্বর ওয়ার্ড উন্নয়নের নিরিখে জলপাইগুড়ির পঁচিশটি ওয়ার্ডের মধ্যে একেবারে শেষ, অর্থাৎ পঁচিশ নম্বরে চলে গিয়েছে। দলের কাউন্সিলরের এহেন বেফাঁস মন্তব্যে অস্বস্তিতে পড়েছে জেলা তৃণমূল নেতৃত্ব।
এত আমাদের ওয়ার্ডটা নোংরা, কোনো দিন কাউন্সিলর একবারও চেক করতে আসে নাই যে কি অসুবিধা আপনাদের, কি সুবিধা লাগবে না লাগবে, কি আছে না আছে, কোনো দিন একবারও জিজ্ঞেস করে না। আর না চেক করতে আসে এদিকের অবস্থা কীরকম খারাপ আছে আপনারা দেখতে পাচ্ছেন কীরকম অবস্থা, কিছু না।
না, আপনারা ভোট দেন না?
হ্যাঁ, দিই তো আমরা ভোট।
তো তাহলে তারপরে কেন বলতে পারেন না?
না, কিচ্ছু না, বললে এখান দিয়ে শুনবে, এখান দিয়ে বের করে দিবে, আর কোনো কথাই নাই।
অসুবিধা মানে প্রচুর অসুবিধা। খাওয়ার জলটুকু ওই যে রাস্তায় গাড়ি আসে ওইটুক জল দিয়ে রান্না বাড়ি কাজ সব হয়, খাওয়ার মানে স্নান করার জলটুকু আমাদের বাড়িতে নাই। কি অবস্থা, কুয়াতে জল নোংরা হয়ে গেছে। আর এই বসে বসে থাকি আমরা জলের জন্য। জল তো আজ তিন মাস হয়ে গেলো আমাদের ট্যাঙ্কিতে জল ওঠে না। ময়লা দেখেন না, যেখানে সেখানে ময়লা ফেলে, যেখানে সেখানে ময়লা ফেলে। আমরা চাই যে আমাদের রাস্তাঘাট ভালো থাকুক, আমাদের জলটা কম করে আসুক।
উনি একটু সহজ সাদা আছেন, মানে হয়তো মানুষের সামনে হয়তো বলেছেন যে আমার ওয়ার্ডে কাজ হচ্ছে না, হয়তো জনপ্রতিনিধি হিসাবে সেটা কিছু একটা হয়তো কিছু কাজকর্ম কম হয়েছে, এলাকার মানুষের সামনে একটু বলে একজন জনপ্রতিনিধি মানুষের পাশে থেকে এই কথাগুলো হয়তো বলেছে।